আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। একটা বিশেষ টপিকস নিয়ে আজকে একটু আলোচনা করতে চাই। খুব ভেবেচিন্তে দেখলাম, এই যে বর্তমান অবস্থা দৃষ্টে বাংলাদেশে যা ঘটছে, যা হচ্ছে, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা কেন্দ্রিক এবং মার্জিনাল পিপল থেকে শুরু করে সাধারণ মানুষ থেকে শুরু করে একেবারে সর্বশ্রেণীর মানুষ, রাজনীতিবিদ, ইন্টেলেকচুয়াল পার্সন, থিঙ্ক ট্যাঙ্কার যারা আছে, everything from varied corner they are raising the voice. আসলে সকলের এখন কেন্দ্রবিন্দুতে ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং এটাও আমরা শুনতে পাচ্ছি চারদিক থেকে যে সবাই, আমরা যদি মিডিয়াতে যে সমস্ত টকশোগুলো হয়, যে সমস্ত সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত থিঙ্ক ট্যাঙ্কাররা কথা বলেন, সেখানে যে কমেন্ট সেকশনগুলো আছে, সেই কমেন্ট সেকশনে হিউজ পরিমাণে মানুষ, একেবারে maximum, most of the people they are raising the voice. কেন তারা ডক্টর ইউনূসকে চায়? তো সাধারণ মানুষ এবং সব শ্রেণীর পেশার মানুষ, তারা এখন এই মুহূর্তে এখন বলা যায় যে টক অফ the কান্ট্রিতে পরিণত হয়েছে। সবাই ডক্টর ইউনূসকে, কেউ বলছে পাঁচ বছরের জন্য চাই, কেউ বলছে দীর্ঘ সময়ের জন্য চাই। একটা এরকম মানুষ যেন আমরা আর যেন না হারিয়ে ফেলি। কেউ বলছে পরশ পাথর। সুতরাং কারণ নানাবিধ কারণ, নানান যুক্তি মানুষ নানানভাবে দিচ্ছে। কেউ বলছে তার যে আন্তর্জাতিকভাবে যে গ্রহণযোগ্যতা এবং সে যে নোবেল লরিয়েট এবং বিশ্বব্যাপী তার যে আনাগোনা, মানুষ যে সবাই শুনছে, তার প্রমাণ ইতিমধ্যে অনেক পেয়েছে। এই সমস্ত কিছু বিষয় নিয়ে কিছু সাধারণ মানুষের থেকে পাওয়া তথ্য, কিছু ভাবনা চিন্তা করা মানুষের থেকে তথ্য, আসলে মানুষ কেন চায় সে বিষয়ে মোটা দাগে আমি যদি তাদের কথা শেয়ার করতে চাই যে ডক্টর ইউনূসকে তারা চায় কেন। এক নম্বর কারণ যে এই যে চায়না সফর, এর আগে যে জাতিসংঘের মহাসচিব আমাদের দেশে আসলেন এবং এখানে এসে হিউজ পরিমাণে এই যে আঞ্চলিক ভাষায় যে কথা বললেন রোহিঙ্গাদের সাথে, এই যে রমজান মাসে যে হিউজ সংখ্যক যে রোহিঙ্গা প্রত্যাবাসন প্রত্যাবর্তন তাদের নিজ দেশে প্রত্যাবর্তন করবে, এই যে এক লাখ সত্তর হাজার আরো এরকম মানে রেকটিফাই করে করে তারা পাঠাবে, এটা একটা বিশেষ ভালো একটা কাজ হয়েছে, যে কারণে মানুষ তাকে চাচ্ছে। আর একটা বিষয়, এই রোহিঙ্গা ইস্যু একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। এর সাথে সাথে এই যে চায়না যে সফর করলেন, সেখানে গিয়ে তিনি যে এই যে হিউজ পরিমাণ ইনভেস্টমেন্টের যে একটা বিষয়, সেটি তিনি বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য যে একটা বিশাল একটা দ্বার উন্মুক্ত করলেন, সেটিও একটা কারণ। এবং শোনা যাচ্ছে এবং যেটা আমরা দেখতে পাচ্ছি যে অনেক কোম্পানি এখানে, ম্যানুফ্যাকচারার কোম্পানি তারা এখানে আসবে, হসপিটাল হবে, নানাবিধ কাজ হবে এখানে। তো হিউজ এখানে একটা ইনভেস্টমেন্ট হবে এবং সেই সাথে একটা জব সেক্টর ক্রিয়েট হবে। তো এটা একটা আশানুরূপ আশার খবর। সুতরাং সেই দিক থেকে এবং আরেকটা বিষয় মানুষ খুশি যে এই যে জুলাই আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে যে নতুন বাংলাদেশ, মানুষ যে কথা বলার স্বাধীনতা পাচ্ছে, সেই স্বাধীনতা তে মানুষ খুশি, মানুষ মুক্তভাবে কথা বলতে পারছে, বিভিন্ন দিক থেকে তারা তাদের কথাগুলো বলতে পারছে, তাদের মনের কথাগুলো শেয়ার করতে পারছে। তো সেই আধিপত্যবাদ থেকে, ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্ত হওয়া, এই যে নতুন বাংলাদেশ, এটাতে মানুষ খুব খুশি। এবং সেই সাথে তিন নম্বর পয়েন্ট যেটা, যে দ্রব্যমূল্যের যে আশানুরূপ যে অবস্থা, মানুষের যে ক্রয় সীমার মধ্যে থাকা এই যে দ্রব্যমূল্যের যে এই অবস্থা থেকে মানুষকে একটা নাভিশ্বাসের মধ্যে মানুষের জীবন যাত্রা চলে গিয়েছিল, যে সাধারণ মানুষের একেবারে ক্রয় সীমার বাইরে, সেই জায়গাটাই বিভিন্ন নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম, এতে মানুষ প্রচন্ড খুশি, যে কারণে মানুষ তারা চাচ্ছে যে ডক্টর ইউনূস আরো সময় থাক। এবং আরেকটা বিষয় যে রিজার্ভের পরিমাণ বেড়েছে, আমাদের যে রিজার্ভের পরিমাণ, অর্থনীতিতে একটা বিশাল রেভলিউশন হচ্ছে এবং সেটা গ্রাজুয়ালি বৃদ্ধি পাচ্ছে, সেটি একটা ব্যাপার। এই যে বিদেশি যে ইনভেস্টমেন্ট, এটা বাংলাদেশের জন্য একটা আশার আলো, যে কারণে আস্তে আস্তে আমাদের এই যে, তারপর আরেকটা বিষয় যে প্রবাসী ভাই বোনদের যে রেমিটেন্স, সেটা আশানুরূপভাবে অনেক বৃদ্ধি পেয়েছে, যেটাও একটা ভালো একটা দিক। তো তারপরে বিভিন্ন জায়গায় যে আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে জনসাধারণ যেটা দেখছে, এই যে বিভিন্ন বাহিনী যৌথভাবে তারা টহল দিচ্ছে, চাঁদাবাজদের ধরছে, যে চাঁদাবাজি হচ্ছে বিভিন্ন নাম দিয়ে দিয়ে চাঁদাবাজি হচ্ছে, সেইগুলো তারা এখানে ধরছে। এবং আরেকটা বিষয় যে মিডিয়ার যে স্বাধীনতা, মিডিয়া সত্যিকার অর্থে তাদের কাজগুলো করতে পারছে এবং সোশ্যাল মিডিয়া বিশেষভাবে মানে সরগরম হয়ে গেছে। এর এত কিছুর এই যে সম্মিলনে মানুষ মনে করে যে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি আমাদের সামনে আরো কিছুদিন যদি নেতৃত্ব দেয়, তো সেটা আমাদের দেশের জন্য ভালো হবে, সবার জন্য ভালো হবে। তবে আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি যে অবশ্যই আমাদের এই যে দি স্টেটম্যান, যে একজন ওয়ার্ল্ড পারফর্মার এবং এরকম মানুষ আমরা যেন হেলায় হারিয়ে না ফেলি, অবশ্যই আমাদেরকে কাজে লাগাতে হবে। তার যে স্বাধীন পররাষ্ট্রনীতি, এখানে আমি একটু প্রসঙ্গক্রমে বলেই রাখতে চাই যে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে স্বাধীন পররাষ্ট্রনীতি ছিল, সবার সাথে বন্ধুত্ব, সেই জায়গাটা এবং তার যে ক্যাপাসিটি ছিল এবং তার যে ক্যাপাবিলিটি ছিল, সেই প্রোডাক্টিভ প্রোডাক্টিভিটি ছিল যেটাকে বলা হয়, সেই জায়গাটা আমাদের এখন আমরা পেয়েছি আবার। সুতরাং তার যে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের, আমাদের যে মাননীয় প্রধান উপদেষ্টা, তার যে গ্রহণযোগ্যতা ইন্টারন্যাশনালি, সেটা অবশ্যই অবশ্যই প্রশংসার দাবি রাখে এবং সেটা কার্যতই প্রশংসার দাবি রাখে। ভীষণ শত্রু হলেও, চরম শত্রু হলেও সেও স্বীকার করবে, এরকম একজন মানুষ আমরা পেয়েছি। সুতরাং সব মিলিয়ে এই যে মোটা দাগে যে পয়েন্টগুলো আমি যদি আরেকবার একটু রিভাইজ করি, যে কারণে মানুষ ডক্টর ইউনূসকে চাচ্ছে, একটা হচ্ছে রোহিঙ্গা ইস্যুতে যেখানে এই যে তারা যে প্রত্যাবর্তনের প্রক্রিয়া শুরু হয়ে গেছে, তারপরে দ্রব্যমূল্যের যে অবস্থা, ভারতীয় আধিপত্যবাদ থেকে আমরা যে হেজিমনি থেকে অনেকটা মুক্ত হয়েছি, সেটা রিজার্ভের পরিমাণ বৃদ্ধি পাওয়া, অর্থনীতিতে একটা বিশাল পরিবর্তন আসতে আরো সামনের দিকে এগিয়ে যাবে। বিদেশি যে ইনভেস্টমেন্ট সেটির দুয়ার একটা খুলেছে এবং জব তৈরির যে সেক্টরগুলো, সব মিলিয়ে সাধারণ মানুষ যে কারণে ভাবছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস কে তারা চাচ্ছে। এর মধ্য দিয়ে আমি যেটা মনে করি, যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, রাজনৈতিক দল আছেন, তাদেরকে অবশ্যই ইন্টেলেকচুয়ালি ফাইট করতে হবে। তাদেরকে অবশ্যই তাদের বুদ্ধি, মেধা, মনন দিয়ে এই আইটির যুগে কোনো কিছুতেই মানে লুকানোর সুযোগ নেই। সুতরাং তাদের মেধা বুদ্ধি দিয়ে এই জায়গাটাই তৈরি করে নিতে হবে আমাদের ভবিষ্যৎ বাংলাদেশ যেন এই ডক্টর মোহাম্মদ ইউনূসের পরে আমরা যেন সত্যিকার অর্থে এই ধারাটা অব্যাহত রাখতে পারি, সেরকম একজন যোগ্য নেতৃত্ব। আমরা আমরা রাজনীতির ময়দানে যে সমস্ত নেতৃত্বকে দেখি, আমরা আশাবাদী সেখান থেকে অবশ্যই আসবে। তবে রাজনীতিবিদদের যারা কোনো অতিকথন নয়, যদি সত্যিকার অর্থে প্রোডাক্টিভ হয়েছে যদি এগিয়ে যায়, তাহলে ইনশাল্লাহ আমাদের দেশ এগোবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।